আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোল্ড। রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড।
আমি কি ছোট খুকি? এখনো কি আমি ফিরার মুখে নিয়ে ঘুরি? হ্যাঁ, নাকি আমি কলেজের রাস্তা চিনি না যে আমি এদিক ওদিক হারায় যাব? এজন্য আমার পিছে একজন পাহারাদার দেওয়া লাগবো।
বাচ্চু চেয়ারম্যানের ছেলে মারুফ, ও যদি তোর কোনো ক্ষতি করে?
আজকা পাখিরে বুঝাইয়া দেবো কত ধানে কত চাই, হাজার দেমাক আমি ভাঙ্গা ফেলামু।
এই অপমানের প্রতিশোধ তো মারুফ নিবই। তুমি একটু দেখো এ ব্যাপারে কিছু করা যায় কিনা। যাই কও আর নাই কও, তানহা তো একটা মায়া, যদি বদনাম হয় তানহারই হইব।
আরে এটা নিয়ে তুই চিন্তা করিস না, তানহার লগে জুলাসটা রাখছে না, জুলাস থাকতে তানহার কোনো কিচ্ছু হইব না।
চাচা, তুমি তোমার গান বাজনা যাত্রাপালা এগুলা নিয়ে।
সাধে কি আর গান বাজনা নিয়ে থাকি রে, আমার মনের দুঃখ তুই বুঝবি না। কারে দেখাবো মনের দুঃখ রে বুক চিরিয়া।
I high, নিজেই হ্যাক হয়ে গেলাম।
ও কি ব্যাপার, তুমি এরকম বাঁকা হয়ে গেলা কেন? আচ্ছা আমি না একটা জিনিস বুঝি না, তুমি আমারে দেখলেই ধনুকের মতো এরকম তেরা বেঁকা এরকম কি লেগা করো? হ্যাঁ
সম্মান, তোমারে অনেক সম্মান করি, মানে তোমারে দেখলে কেন জানি আমার ভিতরে সম্মানের বুলডোজার স্টার্ট হয়ে যায়, মানে আমি কোনোভাবে বাঁকা সোজা হইতে পারি না, বাঁকা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোজা হয়ে দাঁড়াও। আচ্ছা তুমি আমাকে সম্মান করো?
মনটাই চাই কি জানো, সারা জীবনের লাগে তোমার হ্যাক করি।
কি করতে মন চায়?
হ্যাক।
না শেয়ারি, তুমি কেমন আছো? তোমার মনটা ভালো আছে তো?
হ ভালো আছি, কিন্তু একটু টেনশনে আছি যে।
টেনশন? কিসের টেনশন? কার টেনশন? না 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 না, আমি হ্যাকারও থাকতে তুমি তো টেনশন করতে পারো না। এ নাও, তোমার সব টেনশন আমার মাথায় দিয়ে দাও, আমার মগজের ভিতর দিয়ে দাও, দাও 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 দাও।
না হ্যাকারও থাক, তুমি টেনশন নিতে পারবো না।
আমি সব কিছু নিতে পারবো, তোমার টেনশন কেন? তুমি টেনশনের কি কইতেছো? আমি তোমার পুরো বডিটা আমার মাথার উপরে নিয়ে সারা জীবন থাকতে পারবো, তুমি খালি কও।
আসলে না না না, তোমার কোন ঠিক হইব না।
ওরে যাচ্ছে আমার কিন্তু মেজাজ চড়ে যাইতেছে। শেয়ারি তুই খালি ক, প্লিজ ক।
না থাক, তুমি আমারে ভুল বুঝবা,
ওরে আল্লাহ রে, আমি কিচ্ছু বুঝবো না, আমি ভুল বুঝবো না, একদম সঠিকটাই বুঝবো। তুমি খালি ক, ক, খালি আমারে ক, আমারে ক।
রাগ করবা?
ওরে আমি রাগ করতেছি না, আমার মোটেও রাগ হচ্ছে না, কিন্তু তুই খালি ক, ক, তোর টেনশন কি ক।
এই যে দেখছো রাইগা গেছো।
এই যে শেয়ারি, আমি কিন্তু মোটেও রাগ করতেছি না, তুমি খালি কও তোমার কিসের টেনশন কও।
আসলে না না না, তুমি আমারে এত সম্মান করো, তোমারে আমি কেমনে কই?
ওরে এমনে এমনি কও, এমনে এমনে কও, যেমনে যেমনে তুমি কইতে পারো এমনে এমনে কও, আমি হ্যাক করে নিব, তুমি খালি কও।
আসলে হ্যাকারও হইছে কি, আমার না আমার আমার মোবাইলে চার্জ থাকে না। মোবাইলে আমি যত চার্জ দিই তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যায়। আর মোবাইলে নতুন একটা কাভারও কেনা দরকার, মোবাইলে কিছু রিচার্জও করা দরকার। কিন্তু আমি যখনই আমার বাজানরে কইতে যাই তখনই বাজানকে মোবাইল সিজ করে দিব। এমনিতে আমার মোবাইল চালাতে দেয় না, কি একটা সমস্যা, আমি কি করি কও তো তোমার?
এটা কোনো ব্যাপার? এর লাগে তুমি টেনশন করতেছো? হ্যাঁ, আমি কি মরে গেছি? শোনো, তোমার যখন যা লাগবে, যত টাকা লাগবে তুমি টুস করে আমারে ফোন করবো, আমি হ্যাক করে চলে আসুন, তোমার টাকা দিয়ে দেবো।
না না, তোমার কাছ থেকে আমি কেমনে নেব?
আরে কি কইতাছো? আমি হ্যাকারও, আমি তোমার হ্যাকার, আমি সারা জীবন ধরে যত কিছু হ্যাক করুম শুধু তোমার লাগে হ্যাক করুম। তোমার যখন যা লাগবে তুমি হলে কইবা, আমি তোমার হ্যাক করে দিয়া দেবো, নাও।
কিন্তু আমার যে শরম করতেছে।
আরে কি আর শরম তোমার, হ্যাকারও জিনিস নিতে কি শরম? এ নাও ধরো।
কয়েকদিনের মধ্যেই তোমাকে টাকাটা ফেরত দিয়ে দেবো, ঠিক আছে? কি হলো? হ্যাঁ
লাগছে রে, বুকে লাগছে, যে এনে আমি তোমারে হ্যাক করে রাখছি সেইখানটায় লাগছে। যে না তুমি কইছো যে তুমি আমার টাকা ফেরত দিবা, তখনই লাগছে। তুমি দয়া করে বলো যে সরি সরি করে চলে যাও, ফেরত দেওয়া লাগবো না। আহ,
সরি, আসি। হ্যাঁ,
আমি যে প্রেমে পড়েছি, আমি যে প্রেমে।
শেয়ারের লগে ভাব জমাইতে আইলে অনেক খরচা করার লাগে চান্দু।
নয়ন ভালোই হইল, ওর সাথে তাহলে কথাটা সেরেই ফেলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসো আসো আসো। কই গেছিলা?
ওই জরিনা খালার জামাই অসুস্থ তো, খুবই অসুস্থ, তারে দেখতে গেছিলাম, ডাক্তারের ব্যবস্থা করে দিয়ে আসলাম।
তুমি যে এভাবে মানুষের উপকার করে বেড়াইতেছো, আমার তো খুব সন্দেহ হইতেছে।
কিসের সন্দেহ চাচা?
এই যে মানে তুমি আমার না জানি কোন দিন চেয়ারম্যান ইলেকশনে দাঁড়াইয়া যাও।
কি যে কন না চাচা।
যাক, আসল কথায় আসিম। তোমার বাপ আমার একান্তই ভালো বন্ধু ছিল বইলা মাত্র দুই দিনের আলাপে আমি তোমার জমিটা কিনছি। জমি কিন্তু এখনো রেজিস্ট্রি হয় নাই, কিন্তু টাকা টাকা কিন্তু আমি তোমার ঠিকই দিয়ে দিছি। কেন দিছি? যাতে তুমি তোমার বোনের বিয়েটা খুব ধুমধামের সহিত দিতে পারো, ঠিক কিনা?
জি চাচা ঠিক।
তোমার উপর আস্থা ভরসা রেখা আমি আমার ছোট মাইয়াটারে বিয়ার মধ্যে পাঠালাম, কিন্তু বিষয়টা কি হইল?
আসলে কেমনে যে কি হয়ে গেল চাচা, মানে আমি খুবই দুঃখিত চাচা, আপনি আমার মাফ করে দেন।
দেখো নয়ন, বিষয়টা সরি বা মাপটাপের জন্য না, বিষয়টা হইতেছে বেইজ্জতের। এমনিতে তুমি আমারে এক বছর ধরে বেইজ্জতের মধ্যে রাখছো।
আমি কেমনে?
ফুটবল খেলায় হাইরা গিয়া ক্লাবের দখলদারিটা হাতছাড়া হয়েছে কার জন্যে? তোমার জন্যে। কারণ কারণ তুমি হলে গিয়া আমাদের এলাকার সবচেয়ে সেরা ফুটবল খেলোয়াড়, বুঝছো না? কি টিম বানাইলা, হাইরে গেলা। আর হারা যাওয়ার পর থেকে সেই ক্লাবের দখলদারিত্ব চলে গেল বাচ্চু চেয়ারম্যানের হাতে। হইল কিছু এটা?
চিন্তা করেন না চাচা, এইবার ওরা এই সুযোগ আর পাইব না। আমরা দরকার হইলে বাইরে থেকে শক্তিশালী একজন কোচ নিয়ে আসুন।
আহা নয়ন, শুধু বাইরে থেকে কোচ আনলেই হইব না, দরকার হইলে বাইরের থেকে দুই চারজন ভালো প্লেয়ার হায়ার করে আনবা।
ওকে চাচা।
বাপদাদার ঐতিহ্য বলে কথা, এমনিতেই তারা দুই গ্রামের মাঝখানে ক্লাবটা বানায় একটা মস্ত বড় ভুল করছে, কিন্তু তাই বলে তো আমরা তাগো সিদ্ধান্তটা আবার চেঞ্জ করতে পারুম না।
জি,
এই ক্লাবটা দখলে রাখতে চাইলে আমাকে খেলায় জিততে হইব, বুঝতে পারছো? ওই বাচ্চুর পুরা মারুফের দখলে ক্লাবটা আছে বলাই সে আমার ছোট মায়ারে বেইজ্জতি করবার সাহস করছে। এখন আমার ইজ্জত ফিরিয়ে দেওয়ার ভার তোমার হাতে নয়ন।
আমার উপর আস্থা রাখেন চাচা, ইনশাল্লাহ এবার জয় আমাদেরই হবে। কিন্তু চাচা আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
কও।
যা হওয়ার তা তো হয়েই গেছে, মারুফরে আপনি মাফ করে দেন।
দেখো নয়ন, ধন দৌলত টাকা পয়সা গাড়ি বাড়ি যদি একবার মানুষের জীবন থেকে চলে যায় তাহলে তা আবার কিন্তু ফিরে আনা যায়।
কিন্তু মান সম্মান ইজ্জত যদি একবারের জন্য হলেও যায় তাহলে সেটা আর ফিরে আনন্দ যায় না। তবে হ্যাঁ, এইবার যদি তোমরা ফুটবল খেলায় জিততে পারো তাহলে আমি মারুফরে মাফ করে দেওয়ার কথা চিন্তা করতে পারি।
ইনশাল্লাহ চাচা, এইবার আমরা জিতবই। কিন্তু চাচা আপনি ওই পর্যন্ত মারুফের কোনো ক্ষতি করবেন না, এইটুক কথাটা আমারে খালি দেন।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, আসি চাচা তাহলে, আসসালামু আলাইকুম।
বাড়ি হয়ে যাও।
না না আজকে আর যেমন আরেক সময় আসবো না।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। জিতো কিংবা হারো, মারুফরে যে আমি কি করুম আমি নিজেও তা জানি না, নিজেও তা জানি না।
কইলাম বাগান বাড়ি আসতে, কয় টাইম হইব না। আরে বেটা, কোথায় আমার জন্য তুই দাঁড়ায় থাকবি আর আমি তোর জন্য দাঁড়ায় আছি। নবাব যত হইছ আজকে তোরে খাইছি। আয় আজকে, আজকে তোর কপালে শনির দশা আছে।
বস।
ওই তোর না কইছি বরযাত্রী আটকাইতে, তুই তাকে হুমকি দিছিস কিছুর জন্য?
আরে আমি তো ভাবছিলাম হুমকি দিলে ওরা ভয় পালায় দেবো গা।
এটা বিয়ে শাদীর ব্যাপার, হাট বাজারে যাওয়ার ব্যাপার না যে কইলেই ভয়ে যাইব না। সারাক্ষণ খালি ব্যায়াম করস আর শরীর দাস, মাথায় মগজ গিলুক তো কিচ্ছু নাই।
জি।
এবার চালানের খবর কি?
চালান তিন দিন পরে আইব।
শোন, এইবার একটা বাহানা পাওয়া গেছে। এই বাহানার মধ্যে এলাকাবাসীরে ব্যস্ত রাখান লাগবে।
কি বাহানা?
তোর মাথায় কি আসলে কোনো মগজ আছে রুস্তম? আমারে কত একটু। আরে গাধা, এই যে আমার পোলা মায়ের খাইলো, আমাগো কারণে বরযাত্রী ঘোরা পথে আইলো, এইসব কারণ নিয়ে একটা প্যাচ খেলানো লাগবো। মানুষজন সেই প্যাচের মধ্যে ব্যস্ত থাকে।
জি।
শোন, প্রতিশোধ নেওয়ার দরকার যখন হইব তখন ঠিকই প্রতিশোধ নেব। এখন খালি প্রতিশোধ নেওয়ার বান করা লাগবো।
ঠিক আছে।
আর শোন, চালান যে রাইতে আইব সেই রাইতেই যেন চালানটা পৌঁছায়। আরে গর্দভ, এইসব কথা এখন যাই কেন তোর এখানে কওয়া লাগবো আমার?
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
আচ্ছা, একটা কাম করলে কেমন হয়?
কি কাম?
তোর চালান আইলো ঠিকই, সেই চালান জায়গা মতো না গিয়া সেই চালান উঠলো আজমলের বাড়িতে, কেমন হইব?
তাতে তো আমাকে লস হয়ে যাবে বস। আর পার্টির আপনি কি জবাব দিবেন?
আর এই লাইনে যদি আপনি কথা ঠিক রাখতে না পারেন তাহলে তো আপনি বিশ্বাস হারায় ফেলাবেন বস।
এই না তোর মগজ খুলছে, সাব্বাস। আমি তো তোর পরীক্ষা করতেছিলাম। আর একটা ব্যাপার, তোর বোনের ব্যাপারে সাবধান থাকবি, ও কিন্তু মজনুর লগে গুড়গুড় করে। যদি সব কথা হর হর করে মজনুর কাছে কইয়া দেয় তাহলে কিন্তু আমাকে বিপদ আছে।
সে জানতে পারবো না, আপনি নিশ্চিত থাকেন।
শোন, দুবাই থেকে ফোন আইছিল, আরো ছয় জন দরকার, টাইম মাত্র ছয় মাস। কথাটা তোর মগজের মধ্যে ঢুকায় নে।
আপনি কোনো চিন্তাই করবেন না। আসি, আসসালামু আলাইকুম।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি কিন্তু চলে এসেছি আপনাদের প্রিয় লাইকি। আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন যতক্ষণ আমি আজকে লাইভে থাকবো আপনাদের সাথে। এই জুলাস ভাই, দর্শক আমি আপনাদের সাথে একটু পরে আবার জয়েন করছি, ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন, লাইক কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন।
কি হয়েছে?
জুলাস ভাই, আমি জানি কিন্তু আপনি গ্রামের হকগুলোর উপকার করেন, আমার একটা উপকার করার লাগবে।
আচ্ছা ঠিক আছে, কি উপকার করা লাগবে কও?
না খালি মুখে কইলে হইব না, আমার কথা দিতে হইব।
উপকার চাইছো উপকার করবো, এনে কথা দিয়ে আর কি আছে?
আছে, আপনি করবেন কিনা কোন?
আরে বাবা রে, আচ্ছা ঠিক আছে উপকার করলাম, কি উপকার কও?
আমার লগে একটা টিকটক করবেন।
কি কও টিকটক? আমি টিকটক পাই নাকি? আমি করছি নাকি কোনোদিন?
আরে করেন নাই তো কি হয়েছে, আজকে করবেন আমার লগে।
আরে আমি ওইগুলো পারবো না।
আরে পারবেন, খুবই সোজা, আমি তো আপনারে দেখাই দিব।
আচ্ছা কি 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 করতে হবে সেটা কদিন?
আমি একটা গান ছাড়বো আর সেই গানে আপনি আমার লগে একটু নাচবেন।
আমি নাচতে পারি নাকি? কোনো অ্যাকশন দৃশ্য মনে থাকলে, ফাইটিং এর কোনো কিছু থাকলে সেটা কর, আমি সেটা করতে পারবো। আমি কি না নাচবো না পারবো নাকি আমি?
এটা আপনি কথা কইলেন, আপনি আর আমি যদি ফাইটিং করি সেটা কি দর্শক খাইবো? আর এটা কি ভালো দেখাইবো কোন? ওর চেয়ে ভালো আপনি আর আমি একটা রোমান্টিক গানে সুন্দর করে নাচি।
উপকারের কথা দিয়ে তো একটা বিপদে পড়ে গেলাম। আচ্ছা কি কি করা লাগবে তাড়াতাড়ি কও, তাড়াতাড়ি করো।
আর আপনার কিচ্ছু করতে হইব না, আমি যে গানটা ছাড়বো সেটার লগে খালি আপনি আমারে ফলো করবেন, ঠিক আছে? দাঁড়ান গানটা ছাইড়া আসি।
পারবো কি না কি দেখি।
হ্যাঁ আচ্ছা, আমারে ফলো করেন। হ্যাঁ করেন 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 করেন।
সুন্দর হইতেছে তো।
আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
এমন এমন করবেন, মুখটা এরকম প্যাঁচার মতো করে রাখলে হইব কোন তো?
হুম,
না, এরকম করে হাসেন
বাবারে, এর থেকে বেশি হাসি আমার চেহারায় ফুটবে না,
আর ফুটবো। আপনি একটু আমার চেহারার দিকে তাকায় থাকেন, দেখেন সুন্দর করে আপনি হাসি দিতে পারবেন।
সে বিপদে পড়লাম। হুম, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আবার প্রথম থেকে দাও, এইটা মুছে ফেলে দিয়ে আবার প্রথম থেকে দাও।
আচ্ছা ঠিক আছে, ভালো করে করবেন কিন্তু।
চেষ্টা করবা নি, দেখি
রেডি? হ্যাঁ রেডি রেডি।
আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
হয়েছে না? দেখো দিন কেমন হয়েছে, দেখি একবার।
খুব সুন্দর হয়েছে, দেখবেন?
যে রূপনগর, নাচাবো।
দেখেন দেখেন কি সুন্দর হয়েছে।
আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
আল্লাহ কি যে সুন্দর হয়েছে, আপনারে অনেক কি যে সুন্দর লাগতেছে, পুরাই ভাইরাল।
ভাইরাল, তুমি ভাইরাল হোক, আমি ভাইরাল হতে চাই না। এই ভিডিও যদি নাচানাচির ভিডিও যদি চেয়ারম্যান চাচা দেখে, আমার লাথি মারতে মারতে গ্রাম থেকে বের করে দেবে।
আরে আপনি এত টেনশন করতেছেন কেন, কিচ্ছু হইব না।
অনেক কিছু হবে। দেখো তুমি আমার কাছে উপকার চাইছো, আমি কথা দিছি বলে আমি উপকারটা করলাম, এখন তুমি কিন্তু আমার অপকার করো না, হাত ধরতেছি, এটা কিন্তু তুমি ডিলিট করে দিও, মুছে দিও।
আচ্ছা ঠিক আছে যান, আমি ফেসবুকে ছাড়ুম না, কিন্তু আমার কাছে যত্ন করে রেখে দিন।
তোমার যেখানে খুশি সেখানে রাখো, কিন্তু তুমি এটা ছাড়বা না, কেউ যেন না দেখে। কথা দাও।
কথা দিলাম।
আচ্ছা ঠিক আছে, কথা দিচ্ছ তো হয়েছে, মুছে দিও।
নয়ন ভাই, নয়ন ভাই সরি,
সরি কেন?
কালকার তানহা লেগে কত কিছু ঘটে গেল,
আরে ওইটা তো একটা অ্যাক্সিডেন্ট, আর দোষ তো আসলে মারুফের।
তারপরও আপনি মনে কিছু রাখেন না।
আরে না না, আমি কিছু মনে রাখি নাই, আর মনে রাখারই বা কি আছে।
বিয়া ঠিকঠাক মতো হয়েছে তো?
হ্যাঁ খুব ভালোভাবে হয়েছে, কিন্তু তুমি তো গেলা না।
আপনার বিয়াতে যাবো না।
আমার বিয়ে
ওমা, আপনি বিয়ে করবেন না?
সেই ব্যাপারে তো এখনো ভাবি নাই।
পছন্দের কেউ আছে?
না না,
ওমা, আপনি দেখি শরমও পান। আপনি যে এত শরম পান সেটা তো আগে জানতাম না। এতদিন জানতাম আপনি ফাটাফাটি ফুটবল খেলেন, পরের উপকার করেন, অন্যায় দেখলে ঝাঁপায় পড়েন। এখন তো আপনার নতুন একটা পরিচয় পাইছি, শর্মিয়াল।
শর্মিয়াল, আরে ভালো কইছো তো।
বাবার লগে দেখা করতে আইছেন?
দেখাও হয়েছে, কথাও হয়েছে।
কই, আমার লগে তো কখনো দেখা করতে আইেননি।
হ্যাঁ,
না মানে মার লগে, তারপর আমগো দুই বোনের লগে, মজনু কাকার লগে, জুলহাসের লগে, আমগো লগে তো কখনো দেখা করতে আসেন নাই।
না মানে।
থাক থাক থাক, আপনার মানে মানে করতে হইব না, আমি এমনি আপনার লগে মজা করছি।
তোমার পোলারে একটা মাইয়া সবার সামনে থাপ্পড় মারলো, সেটা আবার ভিডিও হলো, সেই সিন সবার মোবাইলে ঘোরাঘুরি করতেছে।
এই চরটা তো তোর পোলারে মারে নাই, এই চর মারছে তোর গালে, তোর গালে।
আমার কলেজে যাওয়ানোর টাইমে আপনি এখানে দাঁড়ায় দাঁড়ায় ব্যায়াম করেন, ঘটনাটা কি বলেন তো রুস্তম ভাই? আপনি কি আমার লগে লাইন টাইম মারতে চাইতেছেন?
তোমার ভাই আমার সাথে ডেট করতে চায়।